আজ
সবাইকে নমস্কার। আজকে আমরা ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে আমরা লাইব্রেরিয়ান কমিটি থেকে ভিজিট করতে এসেছি। আমরা দাঁড়িয়ে আছি এখানে সাবরুম না, সাবরুম লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান কমিটি লাইব্রেরিয়ান। ওইখানে এসে দেখেছি তারা নিজস্ব লেন আছে, এখানে অসুবিধা বলতে বেশি নেই। শুধু ওইখানে শুধু বিল্ডিংয়ের যেটা বৃষ্টি বৃষ্টি যদি আয় তখন বিল্ডিংয়ের ওই চোয়াইয়া পড়ে, শুধু ওইটাই তারা প্রবলেমটা বলছে। আর এখানে যারা পাঠকরা পাঠকরা পড়তে আসে তারা প্রায় দশজনের মতো রেগুলার আছে, আটজন, এইভাবে চলছে এখানে। আর বইয়ের সংখ্যা আছে আঠাইশ হাজারের উপর, মোটামুটি এখানে খুব ভালো আছে, মোটামুটি ভালোই আছে এখানে।
সাবরুম লাইব্রেরি ভিজিট করার পর আপনারা কতটা সন্তুষ্ট?
সব সন্তুষ্ট বলতে এখানে মোটামুটি ভালো আছে। আর যেখানে আমরা বাইখোড়াতে ভিজিট করে এসেছি তারা নিজস্ব লেন নেই, তারাও নিজস্ব লেন করে নেবে। বিল্ডিং তারা ডিমান্ড করছে, আর নিজস্ব লেন করার জন্য দশ ঘন্টা জায়গা ওইখানে আপাতত তারা দেখেছে। তারা
আজকের ভিজিটে আর কোথায় কোথায় যাওয়া হচ্ছে?
আমরা আমরা এটা ওইটার পর আমরা বিলোনিয়াতে যাব,
অর্থাৎ সাউথ ত্রিপুরা পুরাটাই আমরা আজকে ভিজিট করবো, যতগুলি লাইব্রেরি আছে।
ওইটা ওইটা সাউথেরটা লাস্ট।
ঠিক আছে।